আসসালামু আলাইকুম। আমি এখন যে গাড়িটার মধ্যে বসা আছি, এই গাড়িটার দাম কত হইতে পারে আপনাদের আইডিয়া আছে? আমার মনে হয় আপনারা সবাই ভুল করবেন। বারো লক্ষ সামথিং, মানে তেরো লাখ টাকার নিচে একটা রাজকীয় নোয়া গাড়ির মধ্যে আমি বসা। মাথার উপরে আছে আপনার মন্ডুপ না সানরুফ, সানরুফ মন্ডুপ, দুই দরজা অটো, এবং ভিতরের অবস্থাটা খালি একটু দেখেন।
সানরুফ।
বারো লক্ষ নব্বই হাজার টাকার মধ্যে আজকে এই নোয়া গাড়িটা আপনাদেরকে দিব। একটু দেখেন, এটা কিন্তু আপনার দুইটা দরজায় পাওয়ার, এই যে মানে এত সুন্দর একটা নোয়া, বাইরের ভিউটা একটু দেখাও। এই নোয়া গাড়িটা বারো লক্ষ নব্বই হাজার টাকা হলে নিতে পারবেন। পাল হোয়াইট কালার, সানরুফ আছে, মন্ডুপ আছে, দুই দরজা পাওয়ার আছে, এবং আপনার পছন্দের একটা নোয়া গাড়ি আপনি পাবেন একদম সস্তায়, একদম পানির দামে। Axio Allion Premio Noah কেনার নতুন একটা ঠিকানা আজকে আপনাদেরকে দিব। আমি এখন আছি খিলগাঁও সি ব্লক, আর এখানে বাইরে যে নোয়াটা মানে রাখা আছে, আমার মনে হয় এটা লাইভের মধ্যে কেউ না কেউ বুকিং করে ফেলবে ভাই। এত সুন্দর, দাম একদম কম, মাত্র বারো লক্ষ আশি বা নব্বই হাজার টাকার মতো বাজেট থাকলে আপনি এই নোয়াটা নিতে পারবেন, যেটার মধ্যে সানরুফ আছে, মন্ডুপ আছে, একটা পুরো বিমানের ফিল ভিতরে। মানে এত সুন্দর সিট কভার আমি নোয়া গাড়িতে এর আগে দেখি নাই। এই গাড়ির সিট কভার কোত্থেকে লাগাইছে আমি এই শোরুম মালিকের কাছ থেকে ঠিকানা নিয়ে যাবো আজকে। গাড়িটা একটু দেখেন, বডি কিটের অপশন সহ বারো লক্ষ নব্বই হাজার টাকা, কি দারুণ একটা নোহা আমাদের সামনে। এই গাড়িটা যদি কেউ নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, ফোন নাম্বারে ফোন দিয়ে চলে আসেন। কারণ এত সুন্দর নোয়া আপনি যদি আমার কাছে রিকোয়েস্ট করেন যে ভাই বারো তেরো লাখ টাকা বাজেটে এমন একটা নোয়া আমার দেখান, আমি মনে হয় না আর দিতে পারবো। এবং এই গাড়িটার প্রত্যেকটা জায়গায় আপনি এখনো দেখেন, মানে একটা কেমন যেন মানে রাজকীয় রাজকীয় ব্যাপার। আপনি জাস্ট কালারটা দেখেন সিট কভারের, পিছনেও কিন্তু দুইটা বড় সিট আছে, সেভেন সিটারের গাড়ি, এবং এটা আপনার গ্যাস করা আছে।
জি জি, সিএনজি করা আছে নাইনটি।
এখন আমি যে শোরুমে আছি, এই শোরুমটা একবারই নতুন। আমি এখানে আসছি ফার্স্ট টাইম ভিডিও করতে, বাট আসার পরে দেখলাম বাংলাদেশের জনপ্রিয় যে গাড়িগুলা, Allion, Premio, Axio এবং নোয়া, এই পাঁচটা টাইপের গাড়ি এখানে আছে। শোরুমের নাম হইতেছে আপনার আল আকসা এন্টারপ্রাইজ, আল আকসা এন্টারপ্রাইজ খিলগাঁও। এইটা হচ্ছে আপনার ওই যে আনসার ক্যাম্প দেখা যাচ্ছে, আনসার ক্যাম্পের পাশে। আমাদের শাকিল ভাইকে পাবেন এই শোরুম আসলে।
আসসালামু আলাইকুম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে আমাদের নতুন শোরুমে স্বাগতম।
ভাইয়া কেমন আছেন? আমাদের দর্শকদেরকেও স্বাগতম একটা নতুন ঠিকানায়, যেখানে আসলে আপনারা একদম সাধ্যের মধ্যে সুন্দর সুন্দর গাড়িগুলো পাবেন। এইটার মডেল হচ্ছে দুই হাজার দুই, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সাতে, গ্যাস করা, পেপার আপডেট, এসি সবকিছু আপনার পারফেক্ট আছে। আমরা এই গাড়িটার দাম তেরো পঞ্চাশ চাইতে পারতাম, তেরো আশি চাইতে পারতাম, দরকার নাই, সাধ্যের মধ্যে বলছি তো সাধ্যের মধ্যেই দিব।
জি
দেখেন সানরুফ মুনরুফ সহ একটা ডাবল ডোর অটো, এই নোয়া গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা। আমার মনে হয় এই চান্সটা মিস করা ঠিক হবে না। যদি কেউ নোহা কেনার প্ল্যানিং করে থাকেন কম টাকায় ফ্যামিলি ইউজের জন্য, দেখেন দুইটা দরজায় কিন্তু আপনার অটো, তো এই গাড়িটা নিতে পারেন। টায়ারের কন্ডিশনও আছে ভালো, মানে এটা কেনার পরে আপনার আর খরচ নাই। ভাইয়া বারো লক্ষ নব্বই হাজার টাকাটা কি ফিক্স, না আসলে কিছু সম্মান করবেন?
না, আসলে কিছু সম্মান করতে পারবো।
বাবা, মানে এটা আসার পরে নাকি আরো কিছু সম্মান করবে। এক্স করোলার দামে আপনি একটা সানরুফ মুনরুফ সহ নোয়া পাচ্ছেন।
টু ডোর
এছাড়াও এখানে একটা Premio গাড়ি আছে তেরোর মডেলের, খুবই চমৎকার তেলে চলা একটা গাড়ি। এটা কিন্তু আপনার খুব কম ইউজ হয়েছে, মানে ইউজার যিনি ছিলেন উনি খুব মানে রাফ টাফ ইউজ করেন। এই গাড়ির ফ্রেশনেসটা দেখেন, তেরোর মডেল, অকটেন চালিত একটা গাড়ি, যেটাতে আপনার স্টিয়ারিং উডেনও পাবেন এবং গাড়িটা অনেক সুন্দর। আমরা একটু পিছনের সাইডটা গিয়ে আগে দেখাই, এটা যে অরিজিনাল তেলে চলছে জাস্ট প্রমাণটা আপনাদেরকে দেখাই। লাইভটা একটু সবাই শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন এবং কমেন্টস করে দিয়েন আপনি কোত্থেকে দেখতেছেন আমাদেরকে। দেখেন তেলের গাড়ি কখনোই গ্যাস হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি। অনেকেই Premio খুঁজতেছেন তেলে চলা, তেরোর মডেল চোদ্দোর মডেল আজকে দেখাবো। এবং এক্স করোলা যাদের দরকার, আজকে পাঁচের মডেলের একটা এক্স করোলা আপনাদের জন্য রাখছি, এই যে যেটা একত্রিশ সিরিয়ালের গাড়ি, এটাও পাবেন। আমাদের এই শোরুমে আল আকসা এন্টারপ্রাইজে আসতে হলে ভাই কিভাবে আসতে হবে একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের লোকেশন হলো Dhaka Khilgaon Ansar headquarter, house number দুশো আশি, রোড নাম্বার এগারো, ব্লক সি।
এবং গুগলে গুগল ম্যাপে গিয়ে আপনি জাস্ট আল আকসা এন্টারপ্রাইজ, আমি কিন্তু
হ্যাঁ, গুগল ম্যাপে আল আকসা এন্টার আল আকসা এন্টারপ্রাইজ লিখে সার্চ দিলে আমাদের ম্যাপ চলে আসবে।
আমি ওইভাবেই আসছি ঠিকানা দেখে দেখে, একদম ইজি লোকেশন, খিলগাঁও আনসার ক্যাম্পের সামনে।
জি জি, সাথেই পাশের গলিটাই,
আচ্ছা, প্রিমিয়র মডেল হচ্ছে দুই হাজার তেরো, পুশ স্টার্টের গাড়ি, তেলে চলা।
তেরোর মডেল,
আমাদের কাছে একটা পাল কালারের চোদ্দোর Premio আছে, এটার পরে দেখাবো। গ্লাস লাইট অরিজিনাল আছে।
সব অরিজিনাল। সামনে পিছনে গ্লাস, সামনে পিছনে হেডলাইট, ব্যাকলাইট, সামনের গ্লাস, পিছনের গ্লাস, সবকিছু অরিজিনাল।
এটার ইয়া কত, রেজিস্ট্রেশন কত?
এটার রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে।
ষোলো, তেরোর মডেল, তেলের গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন।
জি,
Premio গাড়িটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা।
পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। জি জি
আচ্ছা, এরপরে আমরা আপনাদেরকে আরো একটা Premio দেখাবো, এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল। এটা দেখেন, এটাও কিন্তু আপনার পাল কালার এবং এটা কিন্তু আপনার তেলের গাড়ি এবং এটাতে আছে সিট পাওয়ার।
জি, এটাতে সিট পাওয়ার আছে,
আগেরটাতে সিট পাওয়ার ছিল না, বাট এখন যে প্রিমিওটা দেখাইতেছি এটাতে সিট পাওয়ারের অপশন আছে।
সিট পাওয়ার আছে,
ফুল লোডেড গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন পনেরো, এটা ব্র্যান্ড নিউ আসছিল। একটু দেখেন ভিতরটা, সিট পাওয়ার আছে, সিট পাওয়ার সহ Premio অনেকেরই পছন্দ।
ভিতরে ইন্টেরিয়র বি সিট কভার।
এটাও কিন্তু তেলের গাড়ি। আমি আজকে এটা গুডি ফেব্রিক্স, ও মাই গড, এটা একবার একটু দেখেন, ভিতরটা অনেক সুন্দর আছে, তেলে চলা গাড়ি। আল আকসা এন্টারপ্রাইজে আপনি মানে আপনাদের পছন্দের যে গাড়িগুলো এগুলাই পাবেন। Allion, Premio, Axio, X Corolla এবং Noah।
কত বলছি?
দেখছেন গাড়িটা কত সুন্দর, এটাও গ্লাস লাইট সবকিছু অরিজিনাল আছে।
পঞ্চাশ নব্বই।
একটু দেখেন, এই যে এটাও কিন্তু আপনার অকটেন দিবেন। দুইটা গাড়ি আপনার তেলে চলা পাবেন, আপনি চাইলে পরে গ্যাস করে নিতে পারবেন। এটার মডেল হচ্ছে চোদ্দ আর এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার পনেরোতে। ভাইয়া এই সিট পাওয়ার সহ Premio গাড়িটার দাম কত চাইতেছেন?
এটার প্রাইস হলো ভাই ছাব্বিশ লক্ষ বিশ হাজার টাকা।
ছাব্বিশ লক্ষ বিশ।
বিশ হাজার টাকা আস্কিং প্রাইস বলতেছে, এবং এখান থেকে কিছু ডিসকাউন্ট করা যাবে।
আমরা কিন্তু আস্কিং প্রাইস বলতেছি। আচ্ছা, এখান থেকেও ডিসকাউন্ট হবে।
জি,
এক ভাই জিজ্ঞেস করছেন দাম কি ফিক্স কিনা, না দাম কিছু কমবে ভাই। এই যে আস্কিং প্রাইস আমরা বলে দিছি, এটার প্রাইস হচ্ছে আপনার বারো লক্ষ নব্বই। আপনি আমাদের ভিডিও দেখে আসছেন, জাস্ট খালি একটু বইলেন, তাহলে এটার দামও কিন্তু কমবে। সেন্ট্রাল এসি আছে, sunroof, moonroof, double seat power এবং কি সুন্দর রেডি গাড়ি, মানে গ্যাসও করা আছে। যদি কেউ এই নোয়াটা নিতে চান আজকের মধ্যে কন্ট্যাক্ট না করলে আমার মনে হয় না এটা পাবেন, কারণ এত কম প্রাইসে এত সুন্দর একটা গাড়ি।
আমার মনে হয় না কেউ দিতে পারবে। গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, আপনাদের কেমন লাগছে গাড়িটা একটু কমেন্টস করে দিন। চেসিস ইঞ্জিন ঠিক আছে কিনা, কাগজ একজন জিজ্ঞেস করছে, সব ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল ঠিক আছে, এবং কাগজে কোনো ইনশাল্লাহ আমাদের সব যে কোনো গাড়ি নেন কাগজে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো।
এবং নাম ট্রান্সফার আপনার করতে পারবেন।
হ্যাঁ, নাম ট্রান্সফার পসিবল, সব নাম ট্রান্সফার আগে করতে হবে।
জি, তাহলে আগে করতে হবে, নাম ট্রান্সফার আগে পরে গাড়ি। এটার প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশ লক্ষ বিশ হাজার টাকা, চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
বিশ হাজার টাকা।
একটু Axio দেখাই আপনাদেরকে, অনেকেই Axio চান, বিশেষ করে যারা উবারে রাইড শেয়ার করবেন বা ভাড়ায় চালাবেন। এটা গ্রিন সিলেকশন হেডলাইট, গাড়ির কালার হচ্ছে সিলভার, মডেল হইতেছে দুই হাজার আট আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার তেরোতে, সাঁইত্রিশ সিরিয়াল।
আট দুই হাজার তেরো তেরো চোদ্দোতে দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, চোদ্দতে রেজিস্ট্রেশন, এবং ভিতরে কিন্তু এটা আবার বিস্কিট কালার, উডেন অপশন সহ। আল আকসা এন্টারপ্রাইজ, খিলগাঁও আনসার ক্যাম্পের পাশে, আপনারা চলে আসেন। দারুণ দারুণ কিছু গাড়ির সন্ধান পাইছি, নতুন শোরুম, সেই হিসেবে আপনাদেরকে ডিসকাউন্টও দেওয়া হবে। ওকে, তাহলে Axio গাড়িটার মানে একটু ভিতরটা আপনাদেরকে দেখাই। দেখেন, এটাও কিন্তু আপনার গ্যাস করা আছে, সিএনজি করা আছে।
জি জি,
গাড়ির ভিতরটা কিন্তু অনেক সুন্দর, আমি একটু এখান থেকে দেখাই, একটু দেখেন। এটাতে কিন্তু আপনার সাইডে উডেনের অপশন পাবেন, আর ভিতরে হচ্ছে আপনার অফ হোয়াইট ইন্টেরিয়র, ড্যাশবোর্ডটাও দেখেন, এসির অপশনটা টাচ। একটু পিছনে আসি, Axio এটা কিন্তু একদম কম প্রাইসের মধ্যে পাবেন, আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, সাঁইত্রিশ সিরিয়াল, গ্লাস অরিজিনাল আছে, ঠিক আছে। তো এই দেখেন, এটা আবার সিএনজি করা। ওকে, তাহলে শাকিল ভাই, Axio গাড়িটার দাম কত চাইতেছেন?
এটার প্রাইস তেরো লক্ষ নব্বই হাজার ভাই, আসলে কিছু ডিসকাউন্ট করা যাবে।
তেরো লক্ষ নব্বই হাজার টাকা, তেরো লাখ নব্বই আস্কিং, আসলে ডিসকাউন্ট পাবেন।
নব্বই ডিসকাউন্ট করা যাবে।
আজকে আমরা লাইভ করতেছি কারেন্ট ছাড়া, আলো নাই। আমার মনে হয় আলোর দরকার নাই, যদি গাড়ি ভালো হয় তাহলে অন্ধকারও আপনারা বুঝতে পারবেন সবাই কাছে।
কারণ স্বল্প অন্ধকার। ইনশাল্লাহ আমাদের সব গাড়িগুলাই ফ্রেশ পাবেন, কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো অপশন নাই ইনশাল্লাহ, যে সবগুলা গাড়ি আপনি ফ্রেশ পাবেন।
আচ্ছা, এবার এক্স করোলা দেখাই আপনাদের পছন্দের এক্স করোলা। এটা কিন্তু নিউ শেপটা, পাঁচের নিউ শেপ, এবং আপনার এই যে ভিতরে গ্যাস করা আছে, হুম, এবং আপনি যে চেসিস দেখলে বুঝতে পারবেন, কর্নার গুলো দেখেন তাহলে বুঝতে পারবেন।
এসকলাটা খুবই ফ্রেশ একটা গাড়ি,
এটা হচ্ছে আপনার দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার দশে। এই যে অরিজিনাল গ্লাস এখনো আছে গাড়ির সাথে। পাঁচের মডেল হইলো এটা কিন্তু আপনার এগারো সিরিয়াল পাইছে রেজিস্ট্রেশনটা, দশে হইলো একত্রিশ সিরিয়াল পাইছে, যেটা এগারোতে পাওয়া যায়। এটাও সিএনজি করা আছে। দেখেন এক্স করোলা পনেরোশো সিসির পাঁচের মডেল, দশে রেজিস্ট্রেশন করা, খুব সুন্দর একটা গাড়ি। এই গাড়িটার প্রাইস কত শাকিল ভাই?
এটা প্রাইস তেরো লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ বিশ, এটাতেও ছাড় থাকবে, আপনারা আসেন ইনশাল্লাহ গাড়ি দেখলে পছন্দ হবে, আর দামও কিছু কমবে।
তেরো লক্ষ বিশ হাজার। হ্যাঁ,
আমরা একটা Allion দেখাই আপনাদেরকে, এখানে সিলভার কালার একটা Allion আছে, নয়ের মডেল, তেরোতে বোধহয় রেজিস্ট্রেশন নাকি বারোতে, তেরোতে, হ্যাঁ, সিলভার কালার গাড়ি, মডেল দুই হাজার নয় আর রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি।
দুই হাজার নয়ের দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো।
এবং ভিতরটা একটু দেখাই দিই, নতুন সিট কভার করা আছে, কেনার পর আপনার খরচ নাই, শুধুমাত্র নাম ট্রান্সফার আর বাম্পার, পুশ স্টার্ট। মডেল হচ্ছে নয় আর তেরোতে রেজিস্ট্রেশন। আরো একটা সুন্দর গাড়ি দেখালাম। আমার কাছে একটা জিনিস ভালো লাগছে যে এখানে X Corolla, Allion, Premio, Axio, Noah, মানে বাংলাদেশের সবচাইতে পপুলার যে পাঁচটা গাড়ি আছে, এই পাঁচটা গাড়ি কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। একটু দেখেন, এটাও গ্যাস করা আছে, সিএনজি।
সিএনজি।
এবং আমার মনে হয় প্রত্যেকটা গাড়ি আপনি যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করতে পারবেন, ইঞ্জিন মিস্ত্রি নিয়ে আসেন নেওয়ার আগে, কোনো সমস্যা নাই। নয়ের গাড়ি, গ্লাস অরিজিনাল আছে, সিলভার কালারের গাড়ি। এটার প্রাইস কত শাকিল ভাই?
এটা প্রাইস ভাই একুশ লক্ষ বিশ হাজার টাকা, উনিশ লক্ষ বিশ হাজার টাকা, উনিশ লক্ষ বিশ হাজার,
উনিশ লক্ষ বিশ হাজার টাকা। উনিশ লাখ বিশ হাজারের নয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, Allion.
তেরোতে রেজিস্ট্রেশন Allion. এবং গাড়িটাতে খুবই ফ্রেশ একটা গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, কোনো রকম কোনো খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
এই যে দেখেন এখানে হিট ইয়াটা হিট সেন্সরটা আছে, যেটা নাকি আপনার অরিজিনাল গ্লাসে থাকে। তো এরপরে পিছনে একটা Premio আছে, এটার কালারটা হচ্ছে আপনার ব্রোঞ্জ না grey, grey colour, grey.
দুই হাজার দুই হাজার নয়ের bronze colour,
এটার মডেল কত?
এটার মডেল দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ।
নয়ের মডেল। এবং এই গাড়িটা কিন্তু আপনার আবার ডাক্তার চালিত গাড়ি মনে হয়।
হ্যাঁ, ডক্টর চালিত গাড়ি,
মডেল দেখেন নয়, রেজিস্ট্রেশন চোদ্দ, ভিতরে হচ্ছে বিস্কিট। তাহলে Premio দেখালাম আপনাদেরকে আমি তিনটা, একটা হচ্ছে তেরোর মডেল, একটা হচ্ছে চোদ্দোর মডেল, একটা হচ্ছে নয়ের মডেল।
নয়ের মডেল Allion একটা দুই হাজার নয়,
আপনার বাজেটের মধ্যে আসলে যেটা মিলে আপনি ওইটাই নিয়েন। এটা কি পুশ না?
Push start, ভিতরে ইন্টেরিয়র বেজ ইন্টেরিয়র।
Push start, ভিতরে বিস্কিট কালার। এবং আপনি দেখেন প্রত্যেকটা গাড়ি কিন্তু একদম কমপ্লিটলি রেডি আছে, আপনাকে নিয়ে আসলে কোনো কাজ করাইতে হবে না। সেকেন্ড হ্যান্ড গাড়ি আসলে একশো পার্সেন্ট কোনোটাই পাবেন না, তবে যতটুকু আছে আমার কাছে মনে হয় যে সন্তোষজনক। এটা অতেলের গাড়ি, অকটেন চালিত, গ্রে কালারের একটা পার্সোনাল ইউজ করা গাড়ি, নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস একুশ লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার, জি।
একুশ লক্ষ বিশ। আচ্ছা, একুশ লাখ বিশ হাজার। গাড়ি আইসা দেখেন পছন্দ হবে। এবং অসাধারণ গাড়ি ভাই শামসুল আলম ভাই লিখছেন, thank you.
খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা আপনার ডক্টর চালিত গাড়ি তো, ডক্টর থেকে আনছি। গাড়িটা অরিজিনালি খুব ফ্রেশ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, কোনো রকম কোনো খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, পেপারসও আপডেট আছে।
আচ্ছা আসেন, আমরা এই লাইভে আপনাদেরকে যেই কটা গাড়ি দেখাইলাম আমার কাছে প্রত্যেকটাই ভালো লাগছে। বিশেষ করে এই নোয়া, এই প্রিমিওটার কথা বলবো। তেরোর Premio যাদের দরকার, তেলের গাড়ি দরকার, এই গাড়িটা আইসা দেখেন, গ্লাস লাইট সব অরিজিনাল আছে এবং অকটেন চালিত গাড়ি। যিনি ভদ্রলোক ইউজ করছেন উনি খুব প্রপারলি মেনটেনেন্স করছে, যার কারণে এই গাড়িটা অনেক সুন্দর আছে। তেরোর Premio হিসাবে আপনি দেখেন ভিতরের উডেন গুলো এখনো কিরকম মানে চমৎকার কন্ডিশনে আছে। এটার মধ্যে শুধু আপনি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাই নিয়েন, আর কোনো খরচ নাই। আমি যেটা দেখলাম পুশ স্টার্টের গাড়ি। এবং আমার মনে হয় তেরোর Premio দাম চাইছে ভাইয়েরা হচ্ছে চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
চব্বিশ লক্ষ নব্বই। জি জি, হ্যাঁ হ্যাঁ একটু বেশি হয়েছে, আমি এটা প্রাইসটা বলা হয়ে গেছে।
আগে মনে হয় একটু বেশি বলছিলেন ওটা, ও আচ্ছা মিস্টেক হয়ে গেছে। এটার প্রাইস হচ্ছে চব্বিশ লাখ নব্বই, আসলে আরো কিছু কমবে।
হ্যাঁ হ্যাঁ, নব্বই হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ,
আর এই পাশে আপনার চোদ্দোর সিট পাওয়ার সহ যেটা, এটার প্রাইস দেওয়া হয়েছে ছাব্বিশ লক্ষ বিশ।
বিশ হাজার টাকা।
আর আমি আবারও নোয়াটা দিয়ে শেষ করবো লাইভ, যে গাড়িটার আপনার দুইটা ডোরই পাওয়ার আছে এবং আপনার ভিতরে জাস্ট খালি একটু দেখেন
এবং এটা সুইচটা আপনার ভিতর থেকেও আপনার অন অফ করা যাবে, ভিতর থেকে আপনার এই এখানেও আপনার সুইচ খোলা যাবে।
ভিতর থেকে, ও এখানেও আপনার মানে ও এখান থেকে ওরে বাবারে, ওই যে দেখেন, মানে আপনি ড্রাইভিং সিটে বসেই কিন্তু চাইলে ওই সিটগুলা মানে ইয়াগুলা দরজাগুলা খুলতে পারবেন।
খুবই চমৎকার গাড়ি, আমার কাছে খুব ভালো লাগছে। বারো লক্ষ নব্বই হাজার টাকা, এটাও আস্কিং প্রাইস, পেপারস আপডেট থাকবে। আপনারা আসেন আল আকসা এন্টারপ্রাইজ, খিলগাঁও আনসার ক্যাম্পের পাশে, এবং এটা ব্লক হচ্ছে সি, হাউস নাম্বার দুইশো আশি আর রোড নাম্বার এগারো।
আনসার হেডকোয়ার্টার এখানে এগারো।
আর শাকিল ভাইকে এসে আমার কথা বললেন, প্রত্যেক গাড়িতে ভাইয়া ছাড় দিবে।
ইনশাল্লাহ।
ভাইয়া আমার কাছে ভালো লাগছে, আপনাদের এখানে আসলাম নতুন শোরুম হিসেবে। আমি যেটা দেখলাম যে প্রত্যেকটা গাড়ি কোয়ালিটিফুল এবং প্রত্যেকটা গাড়ির প্রাইস আপনার ঠিক আছে, গাড়িও ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
ঢাকার বাইরে থেকে যারা আসবেন আপনারা ওভার ফোনে আগে একটু কনফার্ম হয়ে তারপর আসবেন, কারণ লাইভ অনেক সময় গাড়ি বিক্রি হয়ে যায়, আপনারা আইসা যেন ফেরত না যাইতে হয়।
জি জি জি
তবে একটু দ্রুত যোগাযোগ করেন, কারণ গাড়িগুলো সুন্দর আছে, প্রাইসও ভালো আছে, আমার মনে হয় মানে বিক্রি হয়ে যাবে। বিশেষ করে এই গাড়িটা, ওই Premio গাড়িটা এন্ড পিছনের Axio গাড়িটা।
জি জি এক্স কলা এক্স করোলা গাড়িটাও খুব ফ্রেশ,
Thank you. হ্যাঁ, এক্স করোলা গাড়িটাও কিন্তু খুব নাইস, মডেল পাঁচ, নিউ শেপ, এটা দশের রেজিস্ট্রেশন, দাম দেওয়া হয়েছে তেরো লক্ষ বিশ।
তেরো লক্ষ বিশ।
তবে আপনারা আসলে দাম কমবে, প্রত্যেকটা গাড়িতে আপনার ছাড় থাকবে এবং দাম কমবে।
হ্যাঁ হ্যাঁ
ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আজকের মতো বিদায় নিলাম। আবার নতুন গাড়ি এখানে যখন আসবে আবার আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।